আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও। Tablet.Bilan 20 milligram, এর জেনেরিক নেম হলো বিলাস্টিন। Tablet.Bilan এটা একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet.Bilan এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Bilan 20 milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Bilan 20 milligram কী কাজ করে। Tablet.Bilan 20 milligram মূলত অ্যালার্জি রাইনাইটিস যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চুলকানি, বন্ধ নাক এবং লাল বা পানিযুক্ত চোখ এবং ত্বকের চুলকানি যেমন আমবাত এর উপসর্গ থেকে মুক্তি দিতে ব্যবহৃত হয়। Tablet.Bilan 20 milligram প্রধান কাজ হলো হিস্টামিন নামক রাসায়নিক পদার্থের কার্যকারিতা বন্ধ করা। হিস্টামিন আমাদের শরীরে প্রাকৃতিকভাবে তৈরি হয় এবং অ্যালার্জির প্রতিক্রিয়ায় সময় এটি নির্গত হয়ে চুলকানি, ফোলাভাব এবং অন্যান্য উপসর্গ সৃষ্টি করে। Bilan 20 milligram tablet histamine receptor এর সাথে যুক্ত হয়, হিস্টামিনের কাজকে বাধা দেয়, যার ফলে অ্যালার্জির লক্ষণগুলো উপশম হয়। এটি একটি নন সেডেটিং অ্যান্টিহিস্টামিন, অর্থাৎ এটি অন্যান্য অ্যান্টিহিস্টামিনের তুলনায় কম ঘুম ঘুম ভাব সৃষ্টি করে। Tablet.Bilan 20 milligram এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটা করে খাবেন, এভাবে নিয়মিত খাবেন, 7 থেকে 14 দিন খাবেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। প্রাপ্তবয়স্ক 12 বছর বা তার ঊর্ধ্বে 20 মিলিগ্রাম দিনে একবার খাবেন, এভাবে খাবেন। 12 বছরের নিচে এই ট্যাবলেট খাওয়া যাবে না, তাদের জন্য সিরাপ আকারে আছে, তারা সিরাপ আকারে সেবন করবে। Tablet.Bilan 20 milligram এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ক্লান্তি, পেটে ব্যথা, বদহজম, কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, ডায়রিয়া, মুখ শুকানো, দুর্বলতা দেখা দিতে পারে। এই ওষুধ সেবনের পরে আপনি যদি কোনো অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন তাহলে দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করবেন। Tablet.Bilan 20mg এটা খুবই ভালো। এটা অ্যালার্জিক রাইনাইটিস, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাকের চুলকানি, নাক বন্ধ হয়ে যাওয়া, চোখে লাল ভাব এবং পানি পড়া, চামড়ায় ফুলা ভাব, এ ধরনের সমস্যাগুলির জন্য খুবই ভালো কাজ করে। এটা নিয়মিত একটা করে খাবেন, রাতেবেলা খাবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।